হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। দুর্দান্ত চিকেন চাপের রেসিপি নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। চলো আজকের ভিডিওটা অল্প কিছু উপকরণ আর ঘরোয়া পদ্ধতিতে চিকেন চাপের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে নিচ্ছি আর তারপরে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পরে আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর কয়েকটা লবঙ্গ। তারপরে তিনটে তেজপাতা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি একটু ফোড়নটা দু সেকেন্ড ভেজে নেব। তো দু সেকেন্ড যখন ফোড়নটা আমি ভেজে নিয়ে তারপরে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু আমি ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এখানে কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে পাঁচ মিনিট একটু ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি শুকনো গুঁড়োগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে অ্যাড করে দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো দিচ্ছি এক চামচ। দিয়ে আমি একটু মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে সবশেষে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি তিন চার চামচের মতো আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি। যেখানে যেহেতু চিকেন রান্না করব তাহলে একটু আদা রসুনটা একটু বেশিই লাগবে। আদা রসুনটা অ্যাড করে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছি, সেটা অ্যাড করে দেবো। আর এই পর্যায়ে গ্যাসটা অবশ্যই আস্তে করে দিতে হবে, নাহলে টক দইটা কেটে যাবে। তো আমি একশো গ্রাম টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়ে এইভাবে ভালো করে কষিয়ে নেব পাঁচ মিনিট। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে পাঁচ মিনিট একটু কষিয়ে নেব মশলাটা। তবে আজকে চিকেন চাপে কোনো রকম জল ব্যবহার করব না, তেলের ওপরে এবং মশলার ওপরে কষানো হবে। আর চিকেন থেকে তো জল অলরেডি বেরোবে। তো ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। একটু সময় দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
তো মশলা থেকে যখন তেল ছেড়ে এসছে, এই পর্যায়ে আমি চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দেব মশলাতে। এখানে আমি চিকেন চাপের মাংসটা আমি বড় বড় রাখিনি, মিডিয়াম সাইজে রেখেছি। আপনারা চাইলে একটু বড় বড়ও রাখতে পারেন। যেহেতু মশলাটা একটু ঢুকবে তাই আমি একটু মিডিয়াম সাইজে রেখেছি মাংসটা। তো আমি মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখো মাংস থেকে আমার জল ছেড়েছে। এই জলে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আর কোনো জল এখানে ব্যবহার করব না। ভালো করে আবার নেড়েচেড়ে ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়েছি। চলে এসেছি পনেরো মিনিট পরে। এই পর্যায়ে আমার জল মাংসের জলটা সোপ করে গেছে, গিয়ে মাংস থেকে তেল ছেড়ে এসছে। তখনই আমি এখানে একটা মশলা ব্যবহার করব, চিকেন কারির মশলা বা চিকেন কষার মশলাও ব্যবহার করতে পারো এখানে। আমি এখানে চিকেন কারির মশলাটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে মাংসটাকে আবার কষিয়ে নেব। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। অবশ্যই আজকে চিকেন চাপটা রান্নার জন্য গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করেই করতে হবে, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভালো করে মশলাও ঢুকবে। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, আজকে রান্নাটা তেলের উপরে হবে। এইভাবে ভালো করে আমি কষিয়ে নেব সময় দিয়ে। সব শেষে আমি দিয়ে দেবো এখানে এক চামচের মতো চিনি অ্যাড করে, যাতে নুন ঝালটা ব্যালেন্স রাখার জন্য। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মাংসটা মাংসটা কষিয়ে নিয়ে আমি ভালো করে ঢেকে দেব। মাংস থেকে একটু জল ছাড়বে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব। এইভাবে আরও দশ মিনিট আমি ঢেকে দিয়েছি। ঢাকার পরে আমি ঢাকনাটা খুলছি, দেখো জলটা সোপ করে গেছে আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন। চলে আসবো নতুন একটা আবার রান্নার ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।